আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো আপনাদের জন্য একটি রেসিপি নিয়ে আসছি। আমি আজকে ভাপা সিদ্ধ ডিম দিয়ে পনির দিয়ে রান্না করব। তো দেখুন, প্রথম আমি বাড়িটার ভিতরে ডিম দিয়ে সুন্দর করে ভাঙ্গা নিমু। আমি আজকে তিনটা ডিম দিয়া করবো। তিনটা ডিম আমি সুন্দর করে ভাপ দিতে দিমু। তো দেখুন, এখন আমি ডিম দিলে তিনটা ডিম ভাঙ্গা নিলাম। ভাঙ্গা এখানে আমি দেখুন স্বাদ মতন লবণ দিয়ে দিব, আর একটু বেশি করে পেঁয়াজ কাঁচামরিচটা আমি দিয়ে দিব। তো এখানে পেঁয়াজ দিয়ে দিলাম আমি একটু বেশি করে, আর একটু লবণ দিয়ে দিলাম আন্দাজ মতন। লবণটা দিয়ে এখন দেখুন কাঁচামরিচটাও আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি সুন্দর করে ডিমটারে ফেটমু। ডিমটা ভালো মতন ফেটতে হইব। ডিমটা যখন ভালো করে ফেটা হইব, তো দেখুন ডিমটারে কিন্তু একটা ভালো করে আমি ফেটতাছি। ডিমটা যখন সুন্দর মতন ফেটা হয়ে যাব তখন আমি এটা সিদ্ধ দিতে যাবো। আমি কিন্তু ওদিকে চুলার মধ্যে একটা কড়াই দিয়ে পানি দিছি, দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে বসাই দিছি। তো পানিটা গরম হোক। আর এদিকে দেখুন আমি এখন ডিমটা ফেটা হয়ে গেছে। আর এখন দেখুন আমি ডিমটা সিদ্ধ দিয়ে ভাপ দিতে দিয়া তারপরে কিন্তু এদিকে দেখুন একটা চুলার মধ্যে তেল দিলাম আমি আধা কাপের কম, আর আধা কাপের মতন পেঁয়াজ দিলাম। তো ওদিকে ডিমটা সিদ্ধ হইতে থাকুক, আর এদিকে আমি সুন্দর করে পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা হালকা একটু লাল হওয়া পর্যন্ত আমি ভাজবো, বেশি একটা লাল করব না পেঁয়াজটা, হালকা। তো আমি একটু পেঁয়াজ কিন্তু এখানে বেশি দিছি, এক কাপের মতন পেঁয়াজ দিছি এখানে। তো দিয়ে এখন দেখুন আমি পেঁয়াজটা সুন্দর করে কিন্তু একটু ভাজা নিতেছি। তো পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হইব তখন এখানে আমি মশলাটা দিয়ে দিব। আর দেখুন পেঁয়াজের আস্তে আস্তে কিন্তু চুলার আঁচটা ই করে কিন্তু আমি পেঁয়াজটা একটু হালকা লাল করবো, বেশি না, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে ওই আন্দাজে আমি পেঁয়াজটা লাল করবো। তো দেখুন পেঁয়াজটা কিন্তু নরম হয়ে আছে। আর আমি এদিকে কিন্তু দুই চামচের মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো স্বাদ মতন লবণও দিয়ে দিছি অল্প করে। লবণটা দিয়ে এখন আমি মশলাটি দিব। প্রথম আমি দেখুন এখানে এক চামচ একটু বেশি হইব আমি মরিচের গুঁড়া দিছি, একটু জালটা বেশি খাই। আর ধনিয়ার গুঁড়া দিলাম আমি এক চামচ। তো এখানে হলুদ দিয়ে দিলাম আমি আধা চামচের একটু কম দিয়ে কিন্তু দেখুন এখন আমি এখানে একটু গরম মশলার ফাঁকি দিয়ে দিলাম। আর দিয়ে এখন আমি একটু পানি দিয়ে কিন্তু এই মশলাটা ভালো করে কষামো। তো ওই মশলাটার ভিতরে পানি দিয়ে দিলাম আমি। পানিটা দিয়ে কিন্তু মশলাটা ভালো মতন একটু কষামো, যাতে মশলাটার থেকে কাঁচা গন্ধটা জায়গা।
তো ভালো মতন কিন্তু দেখুন আমি মশলাটা মিলাই দিছি। মিলাইয়া এখন কিন্তু আমি মশলাটা সুন্দর করে কষামো যাতে উপরে তেল উঠতে জায়গা মশলাটা। আর আমি কিন্তু দেখুন আরেকটু পানি দিছি যাতে ভালো মতন মশলাটা কষানো হয়, কারণ ডিমটা দিয়ে কিন্তু মশলাটা বেশি একটা কষানো যাব না। তো আমি আগে মশলাটা ভালো করে কিন্তু বেশি করে পানি দিয়ে কষাই নিছি। তো যখন কষায় তেল উঠে গেছে তখন দেখুন আমি এখানে একটা ছোটো টমাটম কাটটা দিয়ে দিলাম। তো টমাটমটা দিয়ে এই টমাটমটা আমি সুন্দর করে একটু কষায় নিব। টমাটমটা কষাইয়া তারপরে কিন্তু দেখুন আমি ডাইকা টমাটমটা এদিকে কষাইতেছি। আর এদিকে দেখুন আমার ডিমটা কিন্তু সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তো আমি পাঙ্কা সেরা ঠান্ডা করতে দিছি। আর এদিকে দেখুন আমি অল্প করে পানি দিয়ে দিলাম, এক কাপ আর আধা কাপ। তো পানিটা দিয়ে কিন্তু এদিকে কিন্তু এই পানিটা সুন্দর করে আমি দিয়ে মশলাটা মিলাইয়া ডাইকা দিমু, পানিটা বলকাইতে থাকুক। আর ওদিকে আমি ডিমটা দেখুন সুন্দর করে কিন্তু বাপার থেকে উঠাই নিছি। ডিমটা যখন আমি সুন্দর করে একটা প্লেটে ডিমটা উঠাইছি, উঠাইয়া এখন দেখুন আমি পিস পিস করে ডিমটা কাটটা নিছি। আর আমি এই কড়াইটাতে একটু তেল দিয়া অল্প একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি এই ডিমটা একটু ভাজা নেবো সুন্দর করে দুনো পিঠ লাল হওয়া পর্যন্ত। তো আমার এই বাপা পনির ডিমটা পনির দিয়ে বাপা ডিম দিয়ে রান্নার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন। আর আপনি কিন্তু এই বাপা পনিরটা যখন আপনি এইভাবে এইভাবে রান্না করবেন, সাথে কিন্তু একটু পনির কাটটা দিয়ে দিলে কিন্তু আরও মজা লাগে এই ডিমটা খাইতে। তো আমি কিন্তু আজকে শুধু ডিমটা রান্না করব না, এই ডিমের সাথে পনির দিয়েও রান্না করবো। তো দেখুন আমি কিন্তু একটা পিস সুন্দর করে লাল হওয়ার পরে এটা বাজছে আমি কিন্তু এখানে তেল সহকারে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন দেখুন আমি চুলার আঁচটা কিন্তু এখন একটু বাড়াইয়া দিব। দিয়ে আমি এটা সুন্দর করে রান্না করে ইয়ে করবো। তো আমি নামানোর আগ দিয়ে কিন্তু দেখুন দুইটা কাঁচা চারটা তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম এখানে। আর আমি কিন্তু এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে এখন কিন্তু আমি দেখুন সুন্দর করে কিন্তু তরকারিটা একটু লাড়া দিব। আর আমার এটাতে কিন্তু বেশি একটা ঝোল নাই, হালকা ঝোল আছে মাখা মাখা। তো এই টাইমে আমি পনিরটা কিন্তু উপরে দিয়ে দিব কাটটা। তো দেখুন আমি এই যে দেখুন এটা কিন্তু খাবার পনির, এটা কিন্তু রান্না পনির না, মানে এটা খাওয়ার পনির। তো আমি এই পনিরটা দিয়েই রান্না করি, আমার কাছে অনেক ভালো লাগে একটু হালকা পনিরটা গুল্লা গুল্লা জায়গা। তো আমি দেখুন এখানে সুন্দর করে কটা পিস কাটটা নিছি, একটু মোটা মোটা করে কাটটা আমি এখন এই পনিরের সাথে দিয়ে দিব। দিয়ে তারপরে কিন্তু আমি এটা রান্না করবো। আমি এই পনিরটা বেশি একটা লাড়া দিব না, আলগোস্তে খালি শুধু উপরে দিয়ে দিছি। দিয়ে কিন্তু এখন একটু ডাইকা দিব চুলার মধ্যে। আর আমার এই পনিরের রান্নাটা কিন্তু কমপ্লিট হয়েছে। আর এই তরকারিটা খাইতে অনেক মজা লাগে, আপনারা একদিন এইভাবে রান্না করে খেয়ে দেখেন। দেখুন পনিরটা কিন্তু সুন্দর মতন হয়ে গেছে।